কুকুরকে যদি আপনি খাবার দেন, সেই কুকুরও কিন্তু গোশ মানে। আর এই এই ঢেকিগুলো আমরা আমাদের জীবনের বিনিময়, আমাদের অর্থের বিনিময় তাদেরকে বড় বড় পোস্ট দিয়েছি। কি ভাই, আমরা পোস্ট দিয়েছিলাম? ভাই, আমরা কি তাদেরকে ক্ষমতা দিয়েছিলাম? আমাদের জন্য তো তারা ক্ষমতা পেয়েছে। আজকে আমাদের উপরে মেরে মেরে আমাদেরকে মারার জন্য পরিকল্পনা করছে। আমরা এগুলো মেনে নিতে পারি না।
ইন্টারিয়াম গভর্নমেন্টকে সংস্কার করুন। কোনো আমরা কাঠের ঢেকি দ্বারা এই সরকারের উপদেষ্টা মণ্ডলী পরিচালিত হতে পারে না, কারণ এসব আমরা কাঠের ঢেকি নামক উপদেষ্টাদের দিয়ে আমাদের আঠারো কোটি মানুষের, গণমানুষের, বাংলাদেশের আজ পর্যন্ত কোনো উপকার আমরা দেখতে পাচ্ছি না।
আমার যে ভাই জুলাই আন্দোলনে আহত হয়েছে, সে তার চিকিৎসা পায় না, সে নিরুপায় হয়ে বিষ খায়, সে তার পরিবারের কাছে বোঝা হতে চায় না, সে রাষ্ট্রের কাছে বোঝা হতে চায় না। ছি, ধিক্কার জানায় তাদের যারা এদের চিকিৎসার ভার নিতে পারে না।
আমরা ক্ষমতার অংশীদার না হয়ে ক্ষমতার একটু ভুল ধরলাম, ভুল ধরার কারণে আমাদেরকে বলছে আমরা দালাল। হ্যাঁ, শেখ হাসিনার সময়েও বাইশ জুলাই আমাকে আটক করে, তখনও আওয়ামী লীগের কর্মী সমর্থকরা আমাকে আমার ভিডিও দিয়ে নিচে গরম ডিমের এরকম আপ ডাউন করছে, আমার আমার পশ্চাৎ দেশে ডিম ঢুকছে আর বের হচ্ছে। ওই ভিডিও দেখছেন টিকটকে আপনারা? তখনও আমাদেরকে ট্রল করেছে। আজকে এখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি, এখনো ট্রল করছে। আমাদের এই স্বাস্থ্য উপদেষ্টা তার কি কি অগ্রগতি আছে? নয়টা মাস সময় পেয়েছে, আট মাস সময় পেয়েছে। আপনারা বলেন, খুব তো আমাদেরকে বলছেন দালাল, আপনারা বলেন আপনারা সরকারের কাছ থেকে চিকিৎসা ব্যবস্থার কি কি পরিবর্তন আপনারা পেয়েছেন? কতগুলো বন্ধ এক্স রে মেশিন চালু হয়েছে, কতগুলো হাসপাতালে বন্ধ ইসিজি মেশিন চালু হয়েছে, কতগুলো হাসপাতালে ডাক্তার এখন নিয়মিত যায়, কতগুলো হাসপাতালে রুগীরা এখন ঠিকমতো চিকিৎসা পায়। এই জুলাই গণ অভ্যুত্থানের যারা আহত তারাই চিকিৎসা পায় না, আর বাংলাদেশের নাগরিকদের কি অবস্থা আপনারা বোঝেন? বোঝেন আপনারা? তো এই হলো জুলাই গণ অভ্যুত্থানে আহতদের ব্যবস্থাপনা।